সেনাপ্রধান মানে সদ্য সাবেক নয় বেশ আগে উনি প্রধান ছিলেন ইকবাল করিম পরিচিত। তো এই ভদ্রলোকের এই যে আমাদের বিপ্লবটা হয়ে গেলো আমরা যেটাকে জুলাই বিপ্লব বলি অগাস্টের যে অভ্যুত্থানটা বলি এই সময় ওনার ভূমিকা ছিল খুবই অসাধারণ আমরা বিভিন্ন সময় দেখেছি সোশ্যাল মিডিয়ায় ওনার যে ভূমিকা আমরা দেখেছি উনি নিজে ওনার ফেসবুকে যে পিকচার সেটা পর্যন্ত চেঞ্জ করেছিলেন সেই যে জন্য যেটা ভালো ছিল আন্দোলনের জন্য যেটা পজিটিভ ছিল সে ধরনের ছবি উনি লাগিয়েছিলেন লাল করেছিলেন যেটা আমরা সবাই করেছিলাম এবং উনি নিজেকে দূরে সরিয়ে রাখেননি বরঞ্চ ওনার প্রত্যেকটা কর্মকাণ্ড এই আন্দোলনের পক্ষে কাজ করেছে কোনো কোনো জায়গায় আমি মনে করি ট্রিগারটা উনি টিপেছেন আমার কাছে এমনটি মনে হয়েছিল সে সময় আমার মনে আছে যে এই বিভিন্ন অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তা এই ডিওএ আছে মিরপুর ডিও সহ ওখানেই প্রথম শুরু হয় যে ওই অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তারা তাদের পরিবার নিয়ে পর্যন্ত রাস্তায় নেমে গিয়েছিল এবং তার পুরোটাই এই ইকবাল করিম ভুঁইয়ার অবদান ছিল বলে মনে করি শুরুটা ওনার মাধ্যমে উনি কিন্তু এই জন্য মানে আপনার প্রেস ব্রিফিং করেছেন এবং উনি বলেছেন যে আর্মিদের উচিত হবে না যে নিরীহ মানুষকে লক্ষ্য করে গুলি করা এবং তার এই আহ্বান যে জানিয়েছিলেন সেটা দুর্দান্তভাবে কাজ করেছিল সামরিক বাহিনী যারা রাস্তায় ছিল তাদের উপর প্রভাব বিস্তার করেছিল তো এই ভদ্রলোক ওনার ফেসবুক অ্যাকাউন্টে বেশ কয়েকদিন ধরেই একটা করে স্ট্যাটাস দিচ্ছিল সেটা ছিল সামরিক বিদ্রোহ সামরিক অভ্যুত্থান গণ অভ্যুত্থান গণ এইগুলো নিয়ে দেশে দেশে কিভাবে হয়েছে আমাদের দেশে কিভাবে হয়েছে কোনটা কিভাবে হয়েছে সবগুলি উনি ধারাবাহিকভাবে প্রকাশ করছিলেন এরকম এক দুই করে করে সতেরো খণ্ড উনি প্রকাশ করেছেন এই সর্ব যে সর্বশেষ যে খণ্ডটা উনি প্রকাশ করেছেন সপ্তদশ অংশ যেটা ছিল সেখানে উনি আমাদের এই জুলাই বিপ্লবের সময় কি হয়েছে এর এটা কীভাবে শুরু হলো কিভাবে শেষ হলো এবং সর্বশেষ যে ঘটনাগুলি ঘটলো সেগুলি বর্ণনা করেছেন এবং সপ্তদশ খণ্ডে যেটা উনি করেছেন অংশে সেখানে দেখিয়েছেন যে কিভাবে শেষ অঙ্কে এই তত্ত্বাবধায়ক সরকার গঠিত হলো এবং কারা গঠন করল এবং কিভাবে সেখানে তৎকালীন ডিজিএফআইয়ের যারা ছিলেন যে এর প্রধান তারা ভূমিকা রেখেছেন এগুলো নিয়ে ডিটেল বর্ণনা করছেন আমি এটা নিয়ে আজকে আলোচনা করব সংক্ষেপে করব। আর আগের আগেরগুলো আমি আলোচনা করলাম না কারণ ওগুলো অনেক বড় হয়ে যাবে ওই লাইনে যাচ্ছি না আমি এইটুক করি এই কারণে যে এইটুক পড়লে আপনারা বুঝতে পারবেন কতগুলি পয়েন্ট যে আসলে এই যে কয়েকদিন আগে যে অভিযোগটা করেছিল আমাদের উপদেষ্টা নাহিদ ইসলাম যে উনি বলেছিলেন এই অভিযোগটা আগে আমি শুনিনি প্রথম ওনার মুখে শুনেছি উনি বলেছিলেন যে এই রাজনৈতিক দলগুলো সেনা বা নিবাসে যে সেনাপ্রধানের সঙ্গে এক ধরনের ষড়যন্ত্র করছিল ক্ষমতা দখলের এবং তার এই অভিযোগটা তখন আমি বুঝিনি আসলে সত্যি কথা বলতে গিয়ে এই ধরনের অভিযোগ আগে শুনিনি তো বুঝিনি কিন্তু এই একবার করে ভূয়ার এই লেখাটা পড়ে আমার কাছে মনে হলো এই দেখছিলাম তো ভুল কিছু বলেননি আসলে ঘটনা তো সেভাবেই ঘটেছিল আমি বরং একবার করে ভুইয়ার লেখাটা আপনাদের কিছু কিছু অংশ পড়ে শুনাই আপনারাই বুঝতে পারবেন শেষ উনি লিখেছেন শেষ দৃশ্যটা ঘটে সেনা সদরে যেখানে সেনা প্রধান এবং নৌ ও বিমান বাহিনীর প্রধানরা মেজর জেনারেল ফজলে ইলাহি আকবর ব্র্যাকেটে বিএনপি ও ডিজি ডিজিএফআই মেজর জেনারেল হামিদের মাধ্যমে পাঁচটি রাজনৈতিক দল আর আইনের শিক্ষক আসিফ নজরুলকে ডেকে পাঠান তারপর উনি ব্যাগরে লিখেছিলেন এটি ছিল একটি বিতর্কিত পদক্ষেপ যেখানে বিজিতদের বিজয়ীদের কাছে যাওয়ার কথা সেখানে উল্টো বিজয়ীরা বিজিতদের কাছে রিপোর্ট করে শোনা যায় সেখানে রাজনীতিবিদরা ও আসিফ নজরুল রাজনীতিবিদরা ও আসিফ নজরুল সেনাপ্রধানের রাষ্ট্রপতি ও সংবিধান বহাল রেখে আগের তত্ত্বাবধায়কের আদলে অন্তর্বর্তী সরকারের অধীনে দেশ চালানোর পরামর্শ মেনে নেন মানে এই ধরনের পরামর্শটা দিয়েছেন সেনা প্রধান সেটা এই রাজনীতিবিদরা এবং আসিফ নজুর মেনে নেন এই হলো ইকবাল করিম ভুইয়ার বক্তব্য এই যে ঘটনাটা ঘটেছে এটা কিভাবে বর্ণনা করেছেন উনি বলেছেন যে বিপ্লব জোরালোভাবে শুরু হয়েছিল শেষ পর্যন্ত একটি অকাল সিজার ইনভাইট মধ্যে রেখেছেন একটি অকাল সিজারের মতো জটিল কৌশলের মাধ্যমে অনেকটাই যায় কিছু ক্ষমতাবান লোক মূল নাটের গুরু হিসাবে থেকে যান তার মানে যে বিপ্লবটা শুরু হয়েছিল সেই বিপ্লবটা কিভাবে ধ্বংসপ্রাপ্ত হলো এই জায়গাটা উনি বলেছেন যে একটা প্রি বেবি যেরকম সিজারের মাধ্যমে বের করে নিয়ে আসে সেরকমভাবে এই বিপ্লবটাকেও একটা প্রিমেচুর বেবির মতো অকাল সিজারের মতো জটিল কৌশলের মতো ঢেকে গেল এবং কিছু ক্ষমতাবান ব্যক্তি এর মূল নাটের গুরু হিসাবে থেকে গেল এখন উনি বিপ্লবটা কেমন হতে পারতো সে সংক্রান্ত কিছু কথা বলেছেন তিনি বলেছেন যদি আদর্শভাবে ফরাসি ও রুশ বিপ্লবের ন্যায় এই বিপ্লব সম্পূর্ণ সাফল্য পেতে চাইত তাহলে হয়তো গণভবন ও বঙ্গভবন এক দখল হতো বিদ্যমান সংবিধান ছিঁড়ে ফেলা হতো আর আগের শাসনের সহায়তায় যেসব ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তা নিষ্ঠুরতা চালিয়েছেন তাদের সবাই হয় দেশ হতেন বা বিচারের মুখোমুখি হতেন গড়ে উঠতো একটা বিপ্লবী পরিষদ যার নতুন শাসন ব্যবস্থা প্রণয়ন মৌলিক সংস্কার এবং গণভোটের মাধ্যমে নতুন সংবিধান প্রতিষ্ঠার পথ তৈরি ওনার এই পরামর্শটা আমার কাছে মানে বলেছেন যে এটা আসলে তো বিপ্লবের মাধ্যমে সরকার পতন হয়েছে কিন্তু বিপ্লবের মাধ্যমে সরকার গঠন হয়নি যে কথাটা আমি বারবার বলি অনেকে আমাকে ভুল বুঝেন যে এই আমি কেন বলি আমি সব সময় বলি যে আপনারা তো সংবিধানের অধীনে শপথ নিয়েছেন আপনারা কেন নিতে গেলেন নিতেন না বলতেন যে এই সংবিধান আমরা মানি না যখন আপনি সংবিধানের অধীনে শপথ নেন তখন তো আপনাকে সংবিধান মানতে হবে আমি এই কথাটা শুরু থেকেই বলছি এটাকে অনেক অনেক রকম ব্যাখ্যা করে করেন ভাই কিন্তু আপনি এখন ব্যাপারটা বোঝার চেষ্টা করেন উনি এই কথাই বলেছেন যে এদের উচিত ছিল সংবিধানটাকে ছুঁড়ে ফেলে দেওয়া এই এই সংবিধান আমরা মানি না সংবিধানের আলোকে শপথ দেওয়ার কেন কেন নিতে গেলেন এই জায়গায় বিপ্লব সবচেয়ে বড় ভুলটা করেছে তাদেরকে কে প্রযোচিত করেছে তাদেরকে এখন আইডেন্টিফাই করার সময় আছে আইডেন্টিফাই করেন বলেন তোমরা আমাদেরকে ভুল বুঝিয়েছ আপনি বিপ্লব করেছেন ভাই রাষ্ট্রের প্রধান দুইটা স্তম্ভ রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী আপনি প্রধানমন্ত্রী পতন ঘটাইলেন রাষ্ট্রপতি পতন ঘটাইলেন না কেন তখন রাষ্ট্রপতি গেলেন আপনি শপথ নিতে শপথ নেওয়ার পর আপনি এখন বলেন যে আমি রাষ্ট্রপতি মানি না আমি সংবিধান মানি এখন তো আপনি বলতে পারবেন না তা আগেই বলতেন আগে না বলে ভুলটা করেছেন তারপরে উনি কি বলেছেন যে কিন্তু এটা না করে কিন্তু অনভিজ্ঞ বিপ্লবী নেতৃত্ব পুরোনো পদ্ধতিতে সেনাবাহিনীর সঙ্গে সমঝোতা করে পূর্ববর্তী ব্যবস্থার মধ্যে ঢুকে পড়ে নতুন কোনো ভবিষ্যৎ নির্বাণের সুযোগ তারা তাই হারিয়ে ফেলে এই জায়গাটা নিয়ে আমার একটা প্রশ্ন আছে এই যে অনভিজ্ঞ বিপ্লবী নেতৃত্ব বিপ্লবী নেতৃত্ব সাধারণত অনভিজ্ঞ হয় এটা তারপরে মানলাম যে এটা নেতৃত্ব অনভিজ্ঞ ছিল কিন্তু প্রশ্নটা হলো নেতৃত্বটা কোথায় যে কাদের নেতৃত্বে কে ছিল নেতা বলেন বিপ্লবের আপনি খুঁজে পাবেন না যে কারণে এই বিপ্লবটাকে বিপ্লবই ছিল না গণ অভ্যুত্থান মানুষের ক্ষোভ পুঞ্জীভূত ক্ষোভ বিচ্ছিন্নভাবে সারা দেশের মানুষের মধ্যে ছিল একটা সুযোগ পেয়ে সেই ক্ষোভটা বিস্ফোরিত হয়েছে এই হলো গিয়ে কথা তাহলে এই জন্য আপনি কাকে দায়ী করবেন আপনি কোন নেতৃত্বের কথা দাবি করবেন দায়টাই আপনি কাকে দিবেন উনি যেভাবে শেষ করেছেন সেটা পড়ি উনি বলেছেন এরকম পরি এই পরিস্থিতিতে ক্ষমতার শূন্যতা সৃষ্টি হয় যার ফাঁক দিয়ে অন্য বৃহৎ রাজনৈতিক দলটি আওয়ামী লীগের ফেলে যাওয়া শূন্য জুতোয় পা গলিয়ে দ্রুত আরেকটি স্বৈরতন্ত্র প্রতিষ্ঠার পথে দ্রুত ধাবমান হয় মানে উনি এদের বিএনপি ইঙ্গিত করছেন যে অন্য বৃহৎ রাজনৈতিক দলটি মানে আওয়ামী ফর্মেটেই আবার বিএনপি ক্ষমতা দখলের জন্য অগ্রসর হচ্ছে কিন্তু এখানে যে জিনিসটা নাকি আমার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়েছে সেই জিনিসটা আমি একটু বলতে চাই দেখেন এই আন্দোলনটা কিন্তু আন্দোলন থাকতো যদি ছাত্রদেরকে আপনারা বাইরে রাখতে পারতেন আমি শুরু থেকে একটা কথা বলছিলাম যে এই যে নেতৃত্বগুলি এই যে উপদেষ্টাগুলি এটা কারা কোনটা নিয়েছে এই যে যেখানে বসে তারা মিটিং করেছে আদবিদের যে মিটিং সেই মিটিং কিন্তু ডক্টর ইউনুসের নামটা আসে নাই খেয়াল করেন ওই কিন্তু নামটা কিন্তু আসে নাই ইউনুসকে পরে ছাত্ররা ঢুকিয়েছে এখানে এই যে ছাত্ররা ইউনুসের নামটা ঢুকালো তারপরে যে উপদেষ্টামণ্ডলী হলো এটাও কিন্তু টোটালি ইউনুস সাহেবের সঙ্গে ইনুসেফ নিজেও বলেছেন উনিটা পেয়েছেন উনিটা গ্রহণ করেছেন তার মধ্যে উনি নিজের মতো করে কয়েকজনকে ঢুকিয়েছেন এই জায়গায়ও কিন্তু একটু ঝামেলা আছে আরেকটা যেটা বড় ঝামেলা যেটা আমি শুরু থেকে বলে আসছি টোটাল ছাত্রদের একটা ঐক্য ছিল দেশে সে ঐক্যটা সুকৌশলে ভেঙে দেওয়া হয়েছে কিভাবে দুজন ছাত্রকে প্রথমেই উপদেষ্টা মণ্ডলীতে নিয়ে যাওয়ার মাধ্যমে যখন দুজনকে আপনি নিয়ে নিয়েছেন তখন কিন্তু ছাত্রদের ঐক্যটা আর থাকেনি অথচ ছাত্র ঐক্য থাকতে পারতো প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় থেকে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান থেকে লোকজনকে নিয়ে তারা একটা বিপ্লবী কমিটি করতে পারত এবং সেই কমিটি প্রতিটা মুহূর্তে প্রতি মাসে একবার করে সরকারের সঙ্গে বসতে পারত তাদেরকে বলতে পারত আমরা এটা চাই নাই আমরা এটা চেয়েছি এভাবে বলতে পারত কিন্তু সেটা আর হলো না হয়ে গেল উল্টাটা তাদেরকে দ্রুত কয়েকজনকে চুজ এন্ড পিকের মাধ্যমে একজনকে একটা বসে এবং লোভ দেখানো হলো সেই লোভের গর্তে কিন্তু তারা হারিয়ে গেল সারা দেশে ঐক্যটা ভেঙে গেল এবং বিভিন্ন জায়গায় তারা নিজে নিজেরা নানাভাবে নানা মানে এমন সব কর্মে জড়িয়ে পড়লো জানিয়ে নাকি বিতর্ক তৈরি হলো এই জায়গাটাতে একটা ভুল হয়ে গেছে এবং এটা ভুল না এটা ইন্টেনশনালি করা হয়েছে যারা ডক্টর ইউনুসকে বাদ দিয়ে করতে চেয়েছিল উপদেষ্টা মন্ডলী তারা যখন বাদ দিতে না পারলো তখন তারা ছাত্রদের ঐক্যটাকে নষ্ট করার জন্য দুজন ছাত্রকে এখানে ঢুকিয়ে দিল এটা হলো আমার বিশ্লেষণ না আমার বিশ্লেষণ তারপর আমি বলবো এই পুরো আন্দোলন নিয়ে যারা ভাবছিলেন তারা এখন নতুন করে এই ইকবাল করিম ভুইয়া সাহেবের এই স্ট্যাটাস এবং ওনার যে লেখা ডিটেল আপনার পরে দেখতে পারেন আপনি পড়লে বুঝতে পারবেন উনি বিপ্লবটাকে কীভাবে ডিফাইন করেছেন এই আন্দোলনটাকে উনি কিভাবে দেখেছেন এবং আমার মনে হয়েছে এটা খুব একটা নির্মহ বিশ্লেষণ হয়েছে কিছু কিছু ক্ষেত্রে আপনার সঙ্গে মিলবে না আমারও মিলেনি তাতে কিছু যায় আসে না সব কথাই আপনার মানতে হবে অথবা আমার মানতে হবে তা তো নয় প্রত্যেকটা মানুষই আলাদা কিন্তু মোটা দাগে আমার কাছে এটা একটা খুবই নির্মহ বিশ্লেষণ মনে হয়েছে এবং আমার মনে হয় এই আমাদের আন্দোলন নিয়ে অথবা গণতান যাই বলেন যিনি আমি অভিহিত করেন না কেন এটা নিয়ে আরও এই ধরনের যাদের সঙ্গে জড়িত ছিলেন সবারই নানা ধরনের বিশ্লেষণ এবং মূল্যায়ন সামনে আসা দরকার তাহলে হয়তো আমরা প্রকৃত চিত্র পেতে পারবো प्रदर्शक अखने पर तो अल्लाह हाफिज़